নববর্ষ, আজকে রেসিপি মটন বিরিয়ানি। দেখুন, একবার বাড়িতে ট্রাই করুন, আপনারাও নিজেরাও খান, আত্মীয় স্বজনকে খাওয়ান। দেখুন মটন বিরিয়ানি রেসিপি। চলুন এবার আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। দেখুন আমার এখানে এই যে খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, দেখুন মাংস ধরবো এরকম পুরো গলে বেরিয়ে যাবে কেটে, আলু। চলুন এবার রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। বৈশাখে আমি করব হচ্ছে special mutton biryani. আমি কোনো বড় শেফ নই, রান্না করতে ভালোবাসি, দেখাতে ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি, খেতে ভালোবাসি। আমি যে বিরিয়ানিটা করব একদম উন্নত, মানে একদম আলাদা টেকনোলজিটা একটা করব। এটা আমরা যাকে যাকে আমি খাইয়েছি সবাই বলেছে হ্যাঁ ঠিক আছে। তো এবার আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন আমি আজকে বিরিয়ানিটা করার জন্য একবার রিকোয়েস্ট রইল প্লাস অনুরোধ রইল, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে আমাকে লিখবেন কেমন লেগেছে। আর আমি তো পুরো পুরো সবটা আমি দেখাবো। আমি আজকে নেওয়ার জন্য নিয়েছি এখানে দেড় কিলো মটন। আমি মটনটাকে সব রেয়াজি পিস। দেখুন আমি এখানে নিয়েছি দেড় কেজি মটন। এই মটনটাকে আমি পিস করেছি একশো গ্রাম করে টোটাল, একদম সিনা পিস থেকে রিয়াজি হলে ভালো, আমার রেয়াজি নিয়েছি আমি, একদম রেয়াজি। চলুন এবারে আমি উপকরণ নিয়েছি। দেখুন মটন গেল। দেখুন নিয়েছি হচ্ছে এক কিলো আলু আমি এখানে নিয়েছি, নিয়েছি একটু ধনে পাতা, নিয়েছি ছশো গ্রাম পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, ছশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এখানে নিয়েছি হচ্ছে চারশো গ্রাম টমেটো, এখানে নিয়েছি হচ্ছে দুশো গ্রাম টক দই, নিয়েছি মশলা, মশলাটা আমি দেখাচ্ছি। আর আমি এখানে কেশরটা ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছি কেশর। আর এখানে নিয়েছি হচ্ছে পাঁচশো মিলি পাঁচশো গ্রাম দুধ, আমি দুধটাকে নিয়েছি। এবারে আমি যেটা করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। নাফিস চাল দেড় কেজি আমি ভিজিয়ে রেখেছি চালটাকে। আমি যত ভেজাবো আমার ভাতটা তত তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ।
দেখুন আমি এখানে নিয়েছি একশো গ্রাম খোয়া ক্ষীর, একটু পনির। এবার দেখুন আমি মশলাটাকে দেখাচ্ছি কি কি মশলা আমি নেব। থালা নিয়ে নিয়েছি আমি, এটা প্লাস্টিকের মধ্যেই রাখি আমার মশলাগুলো, কাঁচের বয়মটা আমার নেই বলে পরে আর ভাঙে পরে আর ভাঙার জন্য। দেখুন আমি এখানে নিয়েছি অল্প ধনে। ভালো করে মশলাটার দিকে খেয়াল রাখবেন কিন্তু, এই বিরিয়ানিটা যে আমি বানাচ্ছি এই বিরিয়ানিটা কিন্তু টোটালি আলাদাভাবে বানাচ্ছি আমি। নিয়েছি হচ্ছে অল্প জিরে, ধনেটা আমার কম হয়ে গেছে, আমি আরেকটু দেবো যেহেতু আমার দেড় কেজি মাংস। ধনে জিরে, গোলমরিচ। মশলাটা কিন্তু মেন, আপনারা মশলাটা সবসময় জন্য মাথায় রাখবেন মশলাটাকে, যে মশলা আমি কী কী ব্যবহার করছি সেখানে, আপনাদের মশলাটা সবসময় মাথায় রাখতে হবে। দারচিনি, জয়ফল, স্টারফিশ, বড় এলাচ, গোলাপ পাপড়ি, জিমজাম, জৈত্রী। এখানে আমি এই মশলা মশলাটা তৈরি করবো। এবার মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে সোহা জিরে, সাহা জিরে, সাহা মরিচ, ঠিক আছে। এখানে নিয়েছি আমি এটা এখানে এর মধ্যেই ঢেলে দিলাম। এবারে আমার এখানে আর কোনো উপকরণ লাগছে না, আমি এইখানে উপকরণ লাগছে না, এটাকে আমি এবার তাওয়ার মধ্যে ভেজে আমি এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। ভাজা সাহা জিরেটা আমি সবার লাস্টে দেবো, আগে দেবো হচ্ছে ধনে, জয়ফল, এগুলো আমি দেবো, তারপর সাহা জিরেটা সবার লাস্টে দেবো। হচ্ছে বড় লং, বড় লং আমাদের একটু লাগে, সেই বড় লং আমি এখানে দিয়েছি, ছোটো লং আমাদের লাগবে না। নিয়েছি একটু অল্প করে আলু বকরা, নিয়েছি অল্প ঘি, নিয়েছি হচ্ছে একটা ফ্লেভার, নিয়েছি মিঠা আতর, নিয়েছি হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। আগে চলুন এবার মশলাটাকে আমি তৈরি করে নিই। বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হওয়া অবধি ওয়েট করবো। তাওয়া হিট হয়ে গেছে, আমি তাওয়াটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন আমার এখান থেকে ধোঁয়া ছাড়াচ্ছে, দেখুন আমার পুড়ে যাচ্ছে, তিতো হয়ে যাবে মশলাটা, পুরো হিট হয়ে গেছে। এবার দেখুন আমার এখানে যা মশলা ছিল আমি টোটাল মশলাটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি শুধু কোনো রকম একটা নাড়িয়ে নেবো, ভালো একটা সেন্ট উঠবে, সেন্ট উঠলেই আমি এটাকে বন্ধ করে দেবো। মশলাটাকে আমি ভেজে নিয়েছি, এবার এই মশলাটা ঠান্ডা হলে আমি এটাকে পাউডার তৈরি করে নেবো। একটা হাঁড়ি আমি এখানে বসিয়ে দিয়েছি, আমার হাঁড়িটা গরম হওয়া অবধি ওয়েট করবো। দেখুন হাঁড়ি আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম অল্প করে। সব সময় কিন্তু মনে রাখবেন যে আমি কি করছি, সবসময় কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। দেখুন তেল দিয়ে দিয়েছি অল্প করে আমি। আমার হিট উঠছে, আমার যে কেটে রাখা আলুগুলো আমি একের পর এক ছেড়ে দিচ্ছি। দিলাম আলুর ওপর দিয়ে অল্প করে নুন, দিলাম হচ্ছে একটু হলুদ। তার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। আলুটা আমি ঠিক এক থেকে দু মিনিট ভেজে নেব, আলুটা তুলে রাখবো। আর একটু তেল আমি, কেন বিরিয়ানিতে একটু তেল বেশি লাগে, একটু তেল দিয়ে দিলাম আমি। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি আর একটা জিনিস অ্যাড করব। দেখুন অনেকে ডালডা ব্যবহার করে, আমি এখানে ব্যবহার করছি হচ্ছে চর্বি।
দেখুন আমার এখানে চর্বিটা গলছে, আমার এখানে চর্বিটা গলছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিচ্ছি অল্প করে একটু ঘি, ঘি দিলাম অল্প করে একটু। পেঁয়াজটা এখানে আমি ঢেলে দিলাম, যতটা লাগবে আমি প্রেসটা তুলে নেবো, আর বাদ বাকিটা হচ্ছে আমি মাংসের জন্য রেখে দেবো। পেঁয়াজের প্রেসটা আমি কিছুটা এখান থেকে তুলে নিচ্ছি, এখানে তুলে রাখলাম, এটা আপনা আপনি হয়ে যাবে। দেখুন এর মধ্যে আমি টমেটোটাকে দিয়ে দিলাম, পুরো পুরো টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর আমি এখানে দেবো হচ্ছে নুন, পরে এখানে জল অ্যাড করলাম। কিন্তু এই জলটার মধ্যে স্বাদ অনুযায়ী নুন অ্যাড করে দেবেন। এবার নুন আমি যখন স্বাদ অনুযায়ী অ্যাড করেছি, এবার আমি এখানে যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে আমার হলুদ। হলুদ আমি যতটা খাবো, মাংসের বা আলুর যতটা হলুদ লাগবে আমি এখানেই অ্যাড করে দেবো, পরে কিন্তু আর আমার কোনো হলুদ লাগবে না। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটার মধ্যে ঢেলে দিলাম একদম ফুল। দেখুন আমার সেই ভেজে রাখা আলুগুলো আমি এখানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি সত্তর থেকে আশি পার্সেন্ট বয়েল করে তারপরে তুলে নেব। দেখুন পুরো আমার রাইস ভিজে গেছে। এখানে দেখুন আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আমি তার জন্য সরার মুখে আমি রেখে দিচ্ছি কিছু হাঁড়িতে দেওয়ার মশলা। হাঁড়ির মধ্যে দিচ্ছি একটুখানি তেল আর দিচ্ছি কিছু মশলা। এবার আমি এটা ভালো করে নুন দিয়ে দেবো। এবার দেখুন ভাতের নুনটা আমি এখানে আপনারা আন্দাজ বুঝে দেবেন। আমি নুন দিয়ে দিলাম। এবারে ভাতটাকে আমি মোটামুটি সত্তর পার্সেন্ট বয়েল করবো, বেশি নয়, সত্তর পার্সেন্ট। একের পর এক আলুগুলোকে আমি ফিফটি পার্সেন্ট বয়েল করেছি, আমি তুলে নিচ্ছি সাঞ্চাই করে। দেখুন এবার আমি আলুটা তুলে নিয়েছি পুরো, দেখুন আলু তোলা। এবারে দেখুন আমি একে একে মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মাংসটা আমি এখানে পুরো মিশিয়ে দিই। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আমি তিরিশ মিনিটের জন্য মাংসটাকে চাপা দিয়ে দিচ্ছি। আমি আধা ঘন্টা বলেছিলাম, ঠিক কুড়ি মিনিট হয়েছে। কুড়ি মিনিট বাদে আমি একবার এই ঢাকনাটাকে তুললাম। দেখুন আমার মাংসটা কিন্তু ভালোভাবে ফোটানোর দরকার। দেখুন আমি এই যে ফোটাচ্ছি, ঠিক কুড়ি মিনিট বাদে একবার তুললাম। দেখুন কতটা জল বেড়ে গেছে, কতটা জল বেড়ে গেছে দেখুন। এইবার আমি একটু নেড়ে দিয়ে আমি যে মশলাটা বানিয়েছিলাম না, ইয়ে যে মশলাটা বানিয়েছিলাম আমি এর মধ্যে ঠিক এই এক চামচ মশলা অ্যাড করলাম, আর নয় এক চামচ, তারপরে মশলা আমার পরে লাগবে। করার পরে আমি ভালো করে এটাকে আমি আবার একটু ভালো করে ঘেঁটে দিলাম। ঘেঁটে দিয়ে এবার আট দশ মিনিট চাপা দিয়ে তারপরে আমি মাংস তুলে নেব। দেখুন আমি এই যে চাপা দিয়ে দিলাম, দশ মিনিট পরে তুলবো ঢাকাটা। সঙ্গে পাশে আমার ভাত হচ্ছে। ভাতটা হওয়ার সময় দেখুন আমার এখানে সিক্সটি পার্সেন্ট ভাত হয়ে গেছে। সিক্সটি পার্সেন্ট যখন হয়ে গেছে, আমি এটা ফার্স্ট লেয়ারের জন্যে, ফার্স্ট লেয়ার ফার্স্ট লেয়ারের জন্য দেখুন আমি এখানে অল্প দু হাতা ভাত আমি তুলে রাখলাম। দেখুন ভাতটা দেখুন কত সুন্দর, দেখেছেন ভাতটা? দেখুন দেখুন আমি এখানে সিক্সটি পার্সেন্ট ভাত আমি তুলে রাখলাম, কারণ হচ্ছে এটা আমি ফার্স্ট লেয়ারে মারবো, নাহলে আমার এ হবে। এবার আমার এখানে যখন ভাতটা আমার এইট্টি পার্সেন্ট হয়ে যাবে, আমি ভাতটা পুরো এ করে দেবো। আমার কিন্তু ভাতটা এখানে দেখুন সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে। অফ করে দেবো, গ্যাসটাকে অফ করে দিলে আমার ভাতটা কিন্তু ওই জলেতেই হয়ে যাবে। তারপরে আমি ভাতের ফ্যানটাকে পুরো ঝাড়িয়ে কমপ্লিট করে নেব। দেখুন গ্যাসটাকে পুরো অফ করে দিলাম আমি। এবারে চলুন মাংসের ঢাকনাটা দশ মিনিট হয়ে গেছে, খুলে নিই। দেখুন আমার মাংস কিন্তু পুরো একদম সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখুন আমি নামাবো, দেখাবো। আর পাঁচ মিনিট আমি আর কি ফোটাবো স্লো করে, নাহলে মাংসটা শক্ত থেকে যাবে। দেখুন আমার পুরো মাংসটা ফুটে গেছে। এবার দেখুন পুরো গ্যাসটাকে আমি অফ করে দিলাম। দেওয়ার পরে আমি এইভাবে আরও দশ মিনিট এটাকে ঢেকে রাখবো। দশ মিনিট পরে এই মাংস আর এটা আলাদা করে নেবো। সরঞ্জাম পুরো গুছিয়ে এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি হাঁড়ি। হাঁড়িটা নেওয়ার পরে আমি একটা ঘি নিয়েছি একশো গ্রামের। বেশি ঘি আমি এখানে প্রয়োজন নেই, এই গরমকালে বেশি ঘি খেলে প্রবলেম হবে। দেখুন আমি এখানে অল্প করে একটুখানি ঘি দিলাম। দেখুন আমি এখানে এতে একটু অল্প করে ঘি ফেলে দিয়েছি। দেওয়ার পরে আমি দেখুন যে আলুগুলো ছিল আলুগুলোকে আমি একের পর এক সাজিয়ে দিচ্ছি। আলুগুলো দিলাম, যে তেলটা ছিল আলুর আমি এখানে দিয়ে দিলাম। এবারে আমি এখানে যে জিনিসটা করছি, আমি যে মাংসগুলো পুরো আলাদা করে নিয়েছি, এক পিস এক পিস করে মাংস, বাবা কি গরম, এক পিস এক পিস করে মাংস আমি এক পিস এক পিস করে মাংস আমি এর মধ্যে দিচ্ছি। দেখুন করছি, দেখুন ভালো করে দেখবেন কিন্তু এখানে এখানে কিন্তু এটা দেখার খুব ভালো মানে ভাইটাল ব্যাপার আছে দেখার জন্য। দেখুন আমি যে ঝোলটাকে তুলে রেখেছি এটা ওপর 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 আমি ওপর ওপর ছাঁকবো, ছেঁকে আমি ওপর ওপর তেলটাকে ঢালবো এখান থেকে। মশলা দিলেও আপনারা দিতে পারেন সেটা না, কিন্তু আমি তেলটাকে নেওয়ার ব্যবস্থা করছি। এখানে যে দুধটা নিয়েছিলাম আমি এখানে একটু দুধ দিয়ে দিলাম, আমি একটু দুধ দিয়ে দিলাম। ভালো করে দেখবেন কিন্তু খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। এবারে আমি এখানে দিচ্ছি কয়েকটা আলু বকরা, আমি আলু বকরা ছড়িয়ে দেবো। সাজানোটাই কিন্তু মেন বিরিয়ানি। ব্যাস, আলু, টক দই, পুরো টক দইটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি এখানে যে জিনিসটা দিচ্ছি, আমি যে বিরিয়ানি মশলাটা তৈরি করেছিলাম, যে বিরিয়ানি মশলাটা আমার নিজের তৈরি করা, দেখুন আমার এক জায়গাতে পড়ে গেল একবারে, এক জায়গাতে পড়লে হবে না, এটাকে আমাকে চারিদিকে ছড়িয়ে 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 দিতে হবে। একটু পেঁয়াজের ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তা একটু ব্যবহার করেছি এখানে আমি। দিচ্ছি আমি দু ছিপি গোলাপ জল, দিচ্ছি আমি দু ছিপি কেওড়া জল। এখানে আমি দেব আমার সেই পনির আর খোয়া ক্ষীরটা যেটা আমি মিক্সড করে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখান থেকে অল্প করে একটু ছড়িয়ে দিলাম। অবশ্যই একবার রিকোয়েস্ট রইল, বাড়িতে তৈরি করবেন, খাবেন, খেয়ে বলবেন যে কেমন হয়েছে। যেরকম দিয়েছি, দেওয়ার পরে আমি এখানে দিচ্ছি হচ্ছে একটা ফ্লেভার, এটা আপনারা ব্যবহার করতে পারেন না পারেন, আমি করলাম। দিলাম হচ্ছে দুটো মিঠা আতর। এবার আমি এখানে দেবো যে জিনিসটা, অল্প করে দুটো ধনে পাতা। আপনারা ধনে পাতা পারলেও দিতে পারেন, না পারলেও না দিতে পারেন। সিক্সটি পার্সেন্ট যে ভাতটা আমি রেখে দিয়েছিলাম চাল চাল, সেই ভাতটা আমি এখান থেকে লেয়ারে দিলাম। এবারে চলুন, আমি যে ভাতটা করে রেখে দিয়েছি সেই ভাতটা আমি এখানে দেবো এবার আস্তে আস্তে। দেখুন, আমি এক লেয়ার ভাত দিয়ে দিয়েছি। এক লেয়ার ভাত দেওয়ার পরে আমি এখানে যে জলটা আমি ভিজিয়ে রেখেছিলাম কেশর অল্প দিয়ে দিলাম। এখানে দিলাম হচ্ছে অল্প করে পেঁয়াজের ব্রেস্তা, পেঁয়াজের ব্রেস্তা দিলাম অল্প করে।
দিলাম একটু খোয়া ক্ষীর আর পনির। ফের এই লেয়ারে একটু দিলাম খোয়া ক্ষীর পনির। খোয়া ক্ষীর পনির দেওয়ার পরে আমি এখানে দেখুন আমি দিলাম হচ্ছে অল্প করে দুটো ধনে পাতা, অল্প করে দু চারটে ধনে পাতা দেওয়ার পরে আমি এখানে যে জিনিসটা দেবো সেটা হচ্ছে আমি এই লেয়ারে দেবো হচ্ছে অল্প আরেকটু ঘি, অল্প একটু ঘি একদম। এবারে আমার সেই মশলার দেখুন সব ভাত আমার ধরবে না, আমি এটা আরেকটু অন্য কিছুতে একটু বসিয়ে দেবো, হয়ে যাবে। আমার মাংস লাগবে না, আমার এমনিই হয়ে যাবে। দেখুন আমি এই দুধটা এর মধ্যে ঢেলে দিলাম, আমি দুধটাকে পুরো ঢেলে দিলাম। দিয়ে আমি এইখানে একটা ঘোল তৈরি করে নিলাম। এবার ঘোল তৈরি করার পরে আমি এখানে দিচ্ছি হচ্ছে আবার এক চামচ কেওড়া জল, এটা গোলাপ জল দিলাম সরি, এক চামচ কেওড়া জল দেওয়ার পরে তৈরি হয়ে গেল। এবার তৈরি হয়ে যাওয়ার পরে আমি এখানে এই যে জিনিসটা করেছি, আমার যে বিরিয়ানি মশলাটা ছিল, বিরিয়ানি মশলাটা একবারই দিলাম, দেখলেন আমি এখানে এক চামচ থেকে দু চামচ বিরিয়ানি মশলা দিলাম। দেওয়ার পরে আমি এটাকে ভালো করে একটা ঘোল তৈরি করে দিচ্ছি। মিঠা আতর দিলাম হচ্ছে একটু ফ্লেভার। এবারে আমি এখানে দিলাম পেঁয়াজের ব্রেস্তা, অল্প করে একদম পেঁয়াজের ব্রেস্তা হালকা করে, কারণ আমার আরেকটু লাগবে, আমার ওই ভাত কটা রয়েছে, আমার ওটাকে আবার কিছুতে করতে হবে। দিলাম পেঁয়াজের ব্রেস্তা। এবার আমার সেই ভেজানো কেশর, পুরো দিয়ে দিলাম ভেজানো কেশরটাকে। এবারে যে জিনিসটা করছি, আমি চামচ দিয়ে আমি এইখানে একটা ফুটো করে দিলাম, এখানে লেয়ারে একটা ফুটো করলাম, এই লেয়ারে একটা ফুটো করলাম, এই লেয়ারে একটা ফুটো করলাম। এবার আমার ফুটো হয়ে গেল। যখন ছিদ্রগুলো আমি করে দিলাম, এবার ঘোলটাকে আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে নিয়ে যে ছিদ্রগুলো আমি করেছি এই ছিদ্র মধ্যে দিয়ে আমি দেখুন মাঝখানে একটা করে দিচ্ছি আমি। চলুন এবার আমি আর এটা দেবো না, আমি এবার আমি দেবো যেটা হচ্ছে খোয়া ক্ষীর। এবার চলুন আটা দিয়ে মুখটা মেরে আমি পঁয়তাল্লিশ মিনিট এটাকে দমে বসাবো। স্লো প্লাস একটা তাওয়া আমি নেব, নিয়ে আমি দমে বসিয়ে দেবো। একটু ঘি দিচ্ছি অল্প করে। ঘিটা আমি ঢালবো এখন না, পরে যখন আমি কাটবো। দেখুন আমি এখানে আটা ব্যবহার করেছি ভালো করে সিল করার জন্য। আপনারা পারলে ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন। ভিডিওটাকে একটু বড় হয়ে গেল। দেখুন ভালো করে আমি সিল করে দিচ্ছি, সুন্দর করে আমাকে সিল করতে হবে জিনিসটা। দেখুন প্রথম এদিকে আমি প্রথমে দু মিনিট আমি এটাকে এমনি বসাবো, দু মিনিট, ঠিক দু মিনিট বসাবো। দেখুন আমার এখানে দু মিনিট হয়ে গেছে। আমি এবারে এটা আমি এখানে পঁয়তাল্লিশ মিনিটের জন্য এইভাবে বসিয়ে দিলাম। পঁয়তাল্লিশ মিনিট পরে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। আমি ঠিক পঁয়তাল্লিশ মিনিট স্লো হাই হিটে বসিয়েছিলাম। বসার পরে বসানোর পরে আমি আরও দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এবার চলুন আমি সার্ভ করবো, জিনিসটাকে দেখাবো। আর অনুরোধ রইল একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর চলুন এবার আমি আপনাদের দেখাচ্ছি, আমি সার্ভ করে। দেখুন আর একটা চ্যানেল আমার আছে, বলে দিয়েছিলাম S H R double E J I B Shreejib R A J Raju. ওটা হচ্ছে রাজু বাইক রিপেয়ারিং সেন্টার, আর এর সঙ্গে আছে শ্রীজীবের বাঙালিয়ানা রান্নাঘর। চলুন এবারে দেখুন আমি খুলছি।
দেখুন পুরো টাইট হয়ে রয়েছে আমার, একদম খুলছে না। দেখুন আস্তে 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 আমি খুলে দিলাম। দেখুন বিরিয়ানি। এবার চলুন সার্ভ করি। দেখুন বিরিয়ানি, ভাত পুরো ঝুড়ো ঝুড়ো রয়েছে একদম। দেখুন একটা ভাতও কিন্তু কিছু হয়নি আমার। আমি এবার পুরো তলা থেকে টেনে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এবার ওপর থেকে যে ঘি দিলাম, আবার আমি ঠিক সেকেন্ড লেবারে আর একবার দেবো। দেখুন লাগছে, দেখুন শুধু। এই যে আমার মাংস, এই দেখেন দেখুন আলু, দেখুন বিরিয়ানি, এই যে মাংস দেখুন, ধরবেন এরকম ছাড়িয়ে যাবে পুরো মাংস। আজকে এই পর্যন্ত, আবার নিত্য নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই সুখে থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনুরোধ রইল যে বাড়িতে একবার করার জন্য। চলুন আবার নিত্য নতুন ভিডিও দেখা হবে।